সুপারস্টার বলতে যা বোঝায় এবং Shakibkhan এ আর দ্বিতীয়টি হবে না। একজন মাত্র ব্যক্তি, আমি যাকে বলি ওয়ান ম্যান আর্মি, তার কাঁধে গত উনিশ বিশটা বছর ইন্ডাস্ট্রিকে বয়ে নিয়ে চলছে। আপনার ছেলের যদি ওরকম লোকই থাকে, ওরকম সবকিছু থাকে, তাহলে চুরি পয়লা আমেরিকায় বয়ে থাকতো না, চুরি পয়লা আমেরিকায় বয়ে থাকতো না, ঠিক আছে? উনি আমাদের ইন্ডাস্ট্রির শেষ সুপারস্টার, কারণ যা পরিস্থিতি দেখি এরপরে আর কোনো সুপারস্টার এই ইন্ডাস্ট্রিতে আসবে বলে আমার মনে হয় না। একজন সুপারস্টারের ফ্যান কিন্তু ক্রেজি হয় এবং ওনারা তো ওনাদের সুপারস্টারকে বাই পীরের মতো ভালোবাসেন, ঠিক আছে? ওনাদের সুপারস্টারের ছবি একটা আটকে যাচ্ছে, আনকাট সেন্সার পাচ্ছে না, হ্যাঁ, গ্রেডেশন পদ্ধতি থাকার পরও গ্রেডেশন দেওয়া হচ্ছে না। তো তাদের মন মানসিকতা আপনাদের বুঝতে হবে না যে ইন্ডাস্ট্রির ভেতর এবং বাইরে একটা পক্ষ আছে যারা সবসময় খোঁচাখুচি করতে ব্যস্ত, হ্যাঁ, তাদের পিছনটা সবসময় চুলকায় এবং চুলকানির কারণে এর সাথে একে লাগিয়ে দেয়, ওর সাথে ওকে লাগিয়ে দেয়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আমার আজকে চলে আসাটা কি কারণে আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে নিয়েছেন। আজকে আমাদের ইন্ডাস্ট্রির সুপারস্টার, মেগাস্টার যাই বলি না কেন, সুপারস্টার Shakibkhan, তার আজ জন্মদিন এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে মেগাস্টার সুপারস্টার Shakibkhan কে জন্মদিনের অনেক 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 শুভেচ্ছা। আপনারা জানেন যে প্রবাবলি হয়তোবা আমরা আর কত বছর বেঁচে আছি জানি না, প্রবাবলি উনি আমাদের ইন্ডাস্ট্রির শেষ সুপারস্টার, কারণ যা পরিস্থিতি দেখি এরপরে আর কোনো সুপারস্টার এই ইন্ডাস্ট্রিতে আসবে বলে আমার মনে হয় না। হয়তোবা অনেক পরে আসতে পারে, তখন আমরা আর মানে এই পৃথিবীতে জীবিত থাকবো কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। তো আমি যতদূর দেখি আগামী পাঁচ বছর, দশ বছর, পনেরো বছরই বলেন, Shakibkhan এরও বয়স হয়েছে, যদি আরও দশ বছরও ছবি করে এর মধ্যেখানে আর কোনো সুপারস্টারের জন্ম হবে না। হ্যাঁ, অনেক অভিনেতা আসবে, অনেক নতুন নতুন অনেক ট্যালেন্টেড ট্যালেন্টেড অভিনেতা অভিনেত্রীরা আসবে, বাট সুপারস্টার বলতে যা বোঝায় এবং Shakibkhan এ আর দ্বিতীয়টি হবে না। একজন মাত্র ব্যক্তি, আমি যাকে বলি ওয়ান ম্যান আর্মি, তার কাঁধে গত উনিশ বিশটা বছর ইন্ডাস্ট্রিকে বয়ে নিয়ে চলছে। মানে তাকে সাহায্য করার জন্য যে একদম মানে প্রপারলি কেউ এসেছে বলবো না, অনেকেই আসে অনেকেই যায়, বাপ্পি চৌধুরী, তারপরে রওশন, তারপরে সিয়াম, আরও অনেকেরই নাম আমি বলতে পারবো, বাট তার যে জায়গাটা সেই জায়গাটাতে কেউ এখন পর্যন্ত আসতে পারেনি এবং আগামী পাঁচ দশ বছর পনেরো বছর আসবে না। এবং আমি তো আপনাকে আগেই বলেছি যে উনি হলো ইন্ডাস্ট্রির শেষ সুপারস্টার। তো তাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানানোর জন্যই ভিডিওটি করা। আপনারা জানেন যে আর মাত্র তিন চার দিন পর আমরা ঈদ উল ফিতর পালন করব, তো সেই ঈদ উল ফিতরে আসলে আমাদের এই সুপারস্টারের একটা ছবি থাকতেই হয়, নাহলে তো ভাই ঈদ ঈদকে ঈদ মনে হয় না। তো এইবারও ব্যতিক্রম না, উনি এবারও আমাদের জন্য একটি না দুটি ছবি নিয়ে আসছেন। একটি Borbaad আপনারা জানেন, আরেকটি হুট করেই চলে আসছে, গত চার বছর আগে ছবিটি শুটিং ফুটিং সব হয়ে গেছিল, হুট করেই চলে আসছে, নাম হলো অন্তরাত্মা। দুটি ছবিতেই তার বিপরীতে ভারতীয় নায়িকা অভিনয় করেছেন। এই জায়গাটা আমার কাছে একটু আক্ষেপের লাগে আর কি, যে আমাদের দেশে কি আসলে নায়িকা নেই। যাই হোক, সেই বিতর্কে আমি যাব না, আজকে খুশির দিন, সেই বিষয়ে নাই আলাপ করলাম। তো দুটি ছবিই কিন্তু সুপারস্টার Shakibkhan এর, একটি হলো Borbaad, একটি অন্তরাত্মা। এবং আপনারা জানেন যে Borbaad এর সেন্সর নিয়ে কত ধরনের জটিলতা এর মধ্যে হয়েছে এবং একটা পক্ষ আছে, আপনারা জানেন যে ইন্ডাস্ট্রির ভেতর এবং বাইরে একটা পক্ষ আছে যারা সবসময় খোঁচাখুচি করতে ব্যস্ত। হ্যাঁ, তাদের পিছনটা সবসময় চুলকায় এবং চুলকানির কারণে এর সাথে একে লাগিয়ে দেয়, ওর সাথে ওকে লাগিয়ে দেয়। যেমন অনন্তর বউ বর্ষা, উনি বলছে যে আর দুই তিন বছর পরে আমার বাচ্চা কাচ্চারা বড় হয়ে যাবে, তা আমি আর নায়িকা হব না। উনি কেন এটা বললো, এটার পিছনে মানুষ লেগে যায়। আরে উনি কি অভিনয় জানে নাকি, উনি কি নায়িকা ছিল নাকি? আরে বাবা, যে যার কথা বলুক না, আগ বাড়েন কেন নিজের দিকে টাইনা নেন, কেন ঝগড়াঝাটি করেন? এরকম একটা ঘটনাই ঘটছে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে Shakibkhan এর Borbaad ছবিটা সেন্সর জমা দেওয়ার পর অনেক ধরনের জটিলতা হয়েছে। আমি বিস্তারিত বলবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। এবং সেই জটিলতার কারণে আমাদের সুপারস্টার Shakibkhan এর ক্রেজি কিছু ফ্যান আছে। আপনারা জানেন যে একজন সুপারস্টারের ফ্যান কিন্তু ক্রেজি হয় এবং তাদের মন মানসিকতা অনেক মানে ওরকমই থাকে আর কি। তারা সুপারস্টার ছাড়া কিচ্ছু বোঝে না, পৃথিবীর কিছুই বোঝে না, এরা ডাই হার্ড ফ্যান বলতে পারে। তো সেই কিছু ডাই হার্ড ফ্যান আপনারা জানেন যে সেন্সর বোর্ডের সামনে গিয়ে তারা সকাল থেকে বা দুপুর থেকে প্রতিবাদ করছিল বিকাল পর্যন্ত। এবং সেই সেন্সর বোর্ডের সামনে যে এই যে তারা গেল এবং প্রতিবাদ করলো একদিনের নোটিশে যে কেন আনকাট সেন্সর পাবে না। এবং আপনারা কি লক্ষ্য করবেন, আজকে এখন চলছে রোজার মাস, এই রোদের মধ্যে, এই গরমের মধ্যে এই যে ছেলে পোলাপানগুলি না খাইয়া সুপারস্টার Shakibkhan এর জন্য এই রোদের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় তারা প্রোটেস্ট করলো। আপনারা কেউ মানে ইন্ডাস্ট্রির কাউকে আমি এই বিষয়ে একটা কথা বলতেও শুনলাম না। উপর্যুপরি কি হলো, সেন্সর বোর্ডের মাননীয় সদস্য আমাদের কাজী হায়াত, উনি মুরব্বী মানুষ, ইন্ডাস্ট্রির মুরব্বী, আমরা সবাই তাকে সম্মান করি, আমিও করি, সবাই সম্মান করবেন, অসম্মান তাকে করার কিছু নাই। তো তিনি হয়তোবা বাইরে এসে বাসায় যেতে নিয়েছিলেন, তার গাড়ি বেরোয়েছিল। এখন ভাই সুপারস্টার Shakibkhan এর যারা ওখানে ছিলেন, যারা ফ্যানরা ছিলেন, তারা তার কাছে প্রশ্ন করতেই পারেন যে ছবিটা আনকাট সেন্সার পেয়েছে কিনা। তো তিনি কিন্তু উত্তর দিয়েছেন, জুড়ে জুড়ে বলেছেন আনকাট আনকাট। তো ভাই ঘটনা শেষ। এখন তিনি তার প্রাইভেট কার নিয়ে বেরিয়েছেন, বিশ পঁচিশ জন, একটু কয়জন সামনে ছিল, কয়জন পিছিয়ে ছিল, দুই একজন ভাই এই গাড়িটার মধ্যে হাত দিতেই পারে, আচ্ছা হাত না দোক, একটা এইভাবে একটা বাড়ি মারতেই পারে, এটা সমস্যা কি? সমস্যা কি? এটা তো আবেগের জায়গা রে ভাই। ওনারা তো ওনাদের সুপারস্টারকে ভাই পীরের মতো ভালোবাসেন, ঠিক আছে? ওনাদের সুপারস্টারের ছবি একটা আটকে যাচ্ছে, আনকাট সেন্সার পাচ্ছে না, হ্যাঁ গ্রেডেশন পদ্ধতি থাকার পরও গ্রেডেশন দেওয়া হচ্ছে না, তো তাদের মন মানসিকতা আপনাদের বুঝতে হবে না? সেই সেখানে সেরকম পরিস্থিতি, তার মধ্যে রোজার মাস, না খেয়েছিল এই পোলাপানগুলা, হ্যাঁ পোলাপানগুলো না খেয়েছিল।
তাহলে এত কিছুর পরে মাথাতে একটু হট হইতেই পারে, একটু তো ইমোশন আসতেই পারে। হ্যাঁ, এটুক তো আমাদের মুরব্বী, আমাদের মুরব্বী যারা আছে, আমরা দেখেছি আমার বাবা কাকা যারা ছিল তারা কিভাবে সংসার চালাতো। হ্যাঁ, তারা কিন্তু মাথা গরম করতো না, তারা তার দায়িত্ব পালন করতো, তারা আরো ছোটদেরকে বুঝাতো। এখন আপনি মুরব্বী হয়ে যদি মাথা হট করে ফেলান আর বলেন যে আমারও ছেলেরও কিন্তু লোক আছে, আর আপনার ছেলের যদি লোক থাকে, আমি বলি আপনার ছেলের যদি, আমি নাম বললাম না, নাম তো আপনারা সবাই জানেন, কাজী হাতের ছেলের নাম কি আপনারা জানেন। আপনার ছেলের যদি ওরকম লোকই থাকে, ওরকম সবকিছু থাকে, তাহলে চুরি পয়লা আমেরিকায় বয়ে থাকতো না, চুরি পয়লা আমেরিকায় বয়ে থাকতো না। ঠিক আছে ভাই, অত কথা করার দরকার নয়, আপনি মুরব্বী মানুষ, মাথা ঠান্ডা কইরা সিচুয়েশনটা হ্যান্ডেল করার দরকার ছিল। কারণ এরা ভাই ক্রেজি ফ্যান, একটু একটু উত্তেজিত হইতেই পারে, এটা কোনো ব্যাপার না। যাই হোক, শেষ পর্যন্ত আনকাট সার্টিফিকেট এই Borbaad পেয়েছে কি না পেয়েছে এটা হলে গেলে বুঝতে পারবো। কারণ আমি কিন্তু প্রযোজকের চেহারায় হতাশার ছাপ দেখছি, পরিচালকের চেহারায় হতাশার ছাপ দেখছি, এবং কিছু বিনোদন সাংবাদিকের সাথে গতকাল আমার কথা হয়েছে, তারাও যেটুকু ভিতরে খবর বললেন যে কিছু কাটছাট হয়তোবা করা হয়েছে। তো আসলে আমাদের দেশে আগেও মানে নিজের স্বাধীনতা নিয়ে চলচ্চিত্র নির্মাতারা চলচ্চিত্র নির্মাণ করতে পারেন নাই, এখনো পারছেন না, ভবিষ্যতে পারবেন, এটা স্বাভাবিক। আর আরেকটি বিষয় যেটা হলো যে আমাদের ভাইজানের আরেকটা ছবি মুক্তি পাচ্ছে অন্তরাত্মা। আর এই ছবিটা কি উদ্দেশ্যে একদিনের ব্যবধানে সেন্সারে জমা দেওয়া হলো, একদিনের ব্যবধানে সেন্সার পেল, এবং সবচেয়ে একটা আশ্চর্যের ঘটনা ঘটছে ভাই, বুঝছেন? বাংলাদেশের ইতিহাসে যেমন ওই যে আমগো স্বরাষ্ট্র উপদেষ্টা আছে না, রাত তিনটা বাজে সাংবাদিক সম্মেলন করে, এই অন্তরাত্মা ক্ষেত্রে একটা বিশাল ঘটনা ঘটছে। মধ্যরাতে রাত দুইটা বাজে টিজার রিলিজ করছে, বুঝছেন নি? ভোরবেলা ঘুমার থেকে উঠে সবাই দেয় আরেক টিজার আয় পড়ছে, টিজার কখন আইলো? মধ্যরাতে আইছে, বুঝছেন? মানে কি যে ঘটতেছে বাংলাদেশে কেউ কইতে পারে না। তো ভালো কথা, টিজার নিয়ে মানুষের কথা কথা কইব, কন্টেন্ট ক্রিয়েটার রিয়াকশন দিব, ওমা চার পাঁচ ঘন্টার পরে ট্রেইলারই মুক্তি পাওয়া গেছে, মানে একটার পর একটা চলছে। এরপর আবার একটা গানও মুক্তি পেয়ে গেছে, আরেকটা গান আজকে আইব, আজকে Shakibkhan এর জন্মদিনের দিন অন্তরাত্মার আরেকটা গান আইব। আর মানে কি কমু আর, এখন অন্তরাত্মা অনেকেই Shakibkhan না অন্তরাত্মার বিরুদ্ধে কথাবার্তা বলছেন। আমি বলবো ভাই দুইটাই আমাদের ভাইজানের ছবি, দুইটাকে সাপোর্ট করা উচিত কম বেশি। যেটা আপনার ভালো লাগে সেটা আগে দেখবেন, যেটা ভালো কম লাগবে সেটা পরে দেখবেন। এবং অন্তরাত্মার টিজার ট্রেলার গান আমার কাছে খুব ভালো লাগছে, মনে হয়নি এটা চার বছর আগের ছবি। Shakibkhan এর যে লুক দেখা গেছে মনে হয় না এটা আগের ছবি, মনে হয় যে না এখনকার ছবি, একটা লাভ স্টোরি। Borbaad যেমন crime crime story, action story, আর এখানে হলো আপনার লাভ স্টোরি। তো দুইটাই আপনারা দেখবেন। আর একটা কথা হলো যে আজকে Shakibkhan এর জন্মদিনে আপনারা জানেন যে অন্তরাত্মা নতুন একটা গান আসবে, দ্বিতীয় গান আসবে তাণ্ডব, যেটা কোরবানিতে মুক্তি পাবে রায়হান রাফির, সেটা একটা ফার্স্ট লুক হয়তো বা কিছুক্ষণের মধ্যেই আসবে, জানি না এই ভিডিওটা কখন আপলোড হবে। এবং সাথে সাথে আজকে কিন্তু Borbaad এর আইটেম সঙ্গও মুক্তি পাবে, চাঁদ মামা চাঁদ মামা, আপনারা সবাই জানেন নুসরাত জাহান ওখানে অভিনয় করেছেন, ওই গানটাতে উনি ক্যারেক্টার প্লে করেছেন। তো যাই হোক, এই তিনটা জিনিস আজকে আসছে। তো আর ভিডিওটি বড় করব না, আপনারা সবাই Shakibkhan এর ছবি, আমার বলতে হবে না, আপনারা সবাই Shakibkhan এর ছবি দেখবেন, অন্যান্য যে ছবিগুলো ঈদে মুক্তি পাচ্ছে সেগুলো দেখবেন, এবং আমাদের এই চ্যানেলের তরফ থেকে আবারও আমাদের সুপারস্টার, আমাদের ভাইজান কিং খানকে আবারও জন্মদিনের অনেক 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 শুভেচ্ছা জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে আপনাদের ঈদ কাটুক এবং সবসময় বিনোদনের জন্য পাশে রাখবেন আমাদের চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।